আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Family Survey নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং যে দুটো বিষয়ের উপর আমি ভিডিও করব সেই দুটো বিষয় কিন্তু বারবার উঠে আসছে। আপনাদের ওয়ার্কার দিদিরা দিদিরাই প্রতিবার কিন্তু এই কোশ্চেন করে থাকছেন। তো চলুন দেখে নেব কী কী কোশ্চেন আপনারা করছেন এবং কী সমস্যা আপনাদের Family Survey করতে গিয়ে হচ্ছে। এখানে ফ্যামিলি হেডকে কিভাবে ডিলিট করবেন এবং মায়ের আধার কার্ড না থাকলে কিভাবে Family Head করবেন এবং সেই মাকে কিভাবে আপনারা Family Head করবেন। যদি এই দুটো প্রবলেমের মধ্যে যে কোনো একটা হয়ে থাকে তাহলে কি করবেন, চলুন দেখে নেবেন। অনেক দিদিরাই আছেন যে ফ্যামিলির হেড হয়তো ভুল করে অন্য কোনো বেনিফিশিয়ারির মাকে অ্যাড করে ফেলেছেন, সেই ক্ষেত্রে কি করছেন আপনারা ডিলিট করতে পারছেন না। দেখুন, এটা খুব সহজ একটা প্রসেস, আপনারা কিভাবে ডিলিট করবেন। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ফিরোজা খাতুন আছেন নামের যে মা এখানে আছে তার প্রোফাইলে আপনাদেরকে ঢুকতে হবে। এই নামের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে তার বাচ্চার নাম এখানে দিয়ে দিয়েছে ফারিয়া পারভিন। প্রথমেই আপনাদেরকে বলি, প্রোফাইলের যে ফ্যামিলির Family Survey করছেন সেই ফ্যামিলির যতগুলো মেম্বার থাকবে, আপনারা যদি হেডকে ডিলিট করতে চান তাহলে যতগুলো মেম্বার তার সঙ্গে Family Survey করা হয়েছে বা এখানে যুক্ত করা আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে আগে ডিলিট করতে হবে, তারপরে আপনারা কিন্তু ফ্যামিলির হেডকে ডিলিট করতে পারবেন। তাহলে কি এখানে দেখতে পাচ্ছেন, আমি তাহলে ফারিয়া পারভিনকে আগে ডিলিট করে দেবো। এখান থেকে ডিলিট করলাম, ডিলিট আমি অবশ্যই ডিলিট করতে চাইছি, কনফার্মেশন চাইছে, আমি ইয়েস করে দেবো। ইয়েস করার পরে কিন্তু দেখুন তার বাচ্চা কিন্তু ডিলিট হয়ে গেল। এরপরে আপনাদেরকে কি করতে হবে, আপনারা ব্যাকে চলে যাবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ব্যাক অপশন আছে, সেই ব্যাকে আপনাদেরকে যেতে হবে। এখানে ব্যাক, এখানে ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার কি এখানে দেখুন দুটো মেম্বার কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ যে বাচ্চাকে ডিলিট করলাম সেটাও কিন্তু এখনও এখান থেকে রিমুভ হয়নি। তাহলে কি আমরা বারবার রিফ্রেশ করে নেবো। রিফ্রেশ বাটন আপনাদেরকে বারবার দেখানো হচ্ছে, এখানে গিয়ে আপনাদেরকে রিফ্রেশ করে নেবেন। যতক্ষণ না ওখানে সংখ্যা ফ্যামিলি মেম্বার এক দেখাচ্ছে ততক্ষণ আপনারা কিন্তু রিফ্রেশ করতে থাকবেন। যেহেতু দেখুন বাচ্চাকে ডিলিট করার পরে শুধু মা থাকবে, সেহেতু মা আছে একজনকে দেখাচ্ছে এখানে ফ্যামিলি মেম্বার। আবারও আমরা কিন্তু নামের ভিতর ঢুকে যাব। এখানে দেখতে পাচ্ছেন যখনই আমি বাচ্চাদের ডিলিট করে দিলাম তাহলে কি মাকে কিন্তু ডিলিট করার অপশন দিয়ে দিচ্ছে। এখান থেকে আপনারা মাকে খুব সহজেই ফ্যামিলির যে হেড তাকে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। একসঙ্গে কিন্তু অনেকগুলো ফ্যামিলি মেম্বার থাকলে তখন কিন্তু হেডকে আপনারা ডিলিট করতে পারবেন না। আপনারা যেসব ফ্যামিলি মেম্বারগুলো আছে তাদের আগে ডিলিট করবেন, তারপরেই কিন্তু ফ্যামিলির হেডকে ডিলিট করতে পারবেন। তাহলে এখান থেকে আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করে দিই, কোনো ফ্যামিলি মেম্বারের সঙ্গে যদি অনেকগুলো ফ্যামিলি মেম্বার থাকে যে হেডের সঙ্গে, তাহলে কি আগে ফ্যামিলি মেম্বারদের ডিলিট করবেন, তারপরেই আপনারা কিন্তু যখন ফ্যামিলির যে হেড সে একা থাকবে যখন, তখনই কিন্তু আপনারা ডিলিটের অপশন পাবেন। তাহলে কি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফ্যামিলির হেডকে ডিলিট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু নাম এখানে শো করছে না। অর্থাৎ এইভাবেই কিন্তু প্রত্যেক আপনারা যদি কোনো হেডকে ভুল করে অন্য কোনো ফ্যামিলির হেড বানিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে এইভাবেই ডিলিট করতে হবে। এবার অনেক দিদিরা অনেকেই কোশ্চিন করেছেন, আপনারা কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে জানিয়েছেন যে যদি কোনো মায়ের আধার না থাকে তাহলে কি করবেন, তাকে কিভাবে হেড করবেন। তো অবশ্যই সে হেড আপনারা করতে পারবেন। দেখুন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যেভাবে আপনারা অ্যাড করছেন, অ্যাড করলাম, অ্যাড করার পরে দেখুন অ্যালাইভ করব কোনো মাকে, ধরুন সেই মায়ের আধার কার্ড নেই, তাহলে কি এখানে কি করতে হবে, আমরা যেহেতু পোষণ ট্র্যাকার থেকে নিচ্ছি না সেহেতু কিন্তু আমরা ধরুন কোনো পাঁচ বছরকার বাচ্চার মায়ে মাকে আমরা হেড করতে চাইছি, তাহলে ক্রিয়েট নিউ প্রোফাইলে যাব। ক্রিয়েট নিউ প্রোফাইলে গিয়ে এখানে ধরুন আধার কার্ড নেই, তাহলে কি আমরা আধার নাম্বার দেব না। এখানে ধরুন আমি নাম দিয়ে দিচ্ছি, এখানে দেখুন আমি আধার নাম্বার না দিয়ে কিন্তু এখানে সবটা ফিল আপ করে দিলাম। ফিল আপ করার পরে কিন্তু যখনই আপনারা কোনো পাঁচ বছরের বাচ্চার মাকে হেড করছেন তখন কিন্তু এখানে আপনারা একবার চলে আসবেন, ম্যাটারনিটি অপশন আছে, সেখানে কিন্তু অবশ্যই আপনারা আদার্স করবেন। দেখুন এখানে ড্রপডাউন বক্সে কিন্তু ল্যাকটেটিং, প্রেগনেন্ট এবং আদার্স আছে। যে পাঁচ বছর এনার যে বাচ্চা আছে তার কিন্তু বাচ্চার বয়স পাঁচ বছর, তাহলে কিন্তু প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মা কোনোটাই কিন্তু পড়ছে না। তাহলে কি এখানে কিন্তু অবশ্যই আপনারা আদার্স করে দেবেন। আদার্স করে দেওয়ার পরে ইয়েস করে দেবেন এবং সাবমিট করে দেবেন। দেখুন এখানে ডান করে দেওয়ার পরে যেটা দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি আধার কার্ড, আধারের যে নম্বর সেটা না দেওয়ার ফলে কিন্তু শেষে দেখুন যে আধার নম্বর সেটা কিন্তু শূন্য শূন্য দেখাচ্ছে। তাহলে কি এখান থেকে এবার কি করব, আমি এর যে পাঁচ বছরের বাচ্চা আছে সেটা কিন্তু আমি অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে যেভাবে করতে হবে ফ্যামিলি মেম্বারে চলে যাবেন, অ্যাড, তারপরে দেখুন এখান থেকে আপনি অবশ্যই অ্যাড প্রোফাইল ইউজিং পিটিতে যাবেন। যেহেতু পাঁচ বছরের বাচ্চাকে আমি অ্যাড করব সেহেতু কিন্তু এইভাবে কিন্তু আমি এখান থেকে খুঁজে নিয়ে নেবো, যে বাচ্চা আছে সেই বাচ্চাকে এখান থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে। দেখুন আমি নিয়ে নিলাম বাচ্চা। বাচ্চা নিয়ে নেওয়ার পরে কিন্তু যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তারপরে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এখানে কিন্তু ফ্যামিলির মেম্বার যিনি তার কিন্তু আধার কার্ড ছাড়াই কিন্তু আমরা তাদের তাকে কিন্তু ফ্যামিলির হেড করলাম। এবং এখানে দেখুন এই যে আমি তার বাচ্চাকেও কিন্তু অ্যাড করেছি। অ্যাড করার পরে কি এখানে কিন্তু শো করছে না, রিফ্রেশ করে নেবো, রিফ্রেশ করলেই কিন্তু এটা শো করে যাবে।
তো এইভাবেই যদি আপনারা চান সাত মাস থেকে সাত মাস থেকে যে ছয় বছরের যে বাচ্চাগুলো আছে তাদের যদি আপনারা চান মায়ের হয়তো আধার কার্ড নেই, কিভাবে তাদের ফ্যামিলি তাদেরকে ফ্যামিলির হেড করবেন, তাহলে কি ফ্যামিলির যে হেড করার জন্য আপনাকে আধার কার্ড না দিলেও কিন্তু তাদেরকে হেড করতে পারবেন। হয়তো অনেক দিদিরাই আধার কার্ড হয়তো এখনও নিতে পারেননি বা নেননি, তাহলে কি আপনারা তাদের আধার কার্ড ছাড়াই কিন্তু আপনারা Family Survey করতে পারবেন। তবে আরেকটা কথা আপনাদেরকে বলি, আধার নম্বরটা দিয়ে দেওয়াই কিন্তু সবথেকে ভালো হবে, কারণ আপনারা পরবর্তীকালে কিন্তু আধার কার্ড অবশ্যই চাইবে, সেহেতু আবার কিন্তু ডবল করে খাটতে হবে। সেহেতু আপনারা একটু কষ্ট করে যদি বেনিফিশিয়ারির থেকে আধার কার্ডগুলো নিয়ে তারপরে যদি করেন তো মনে হয় কাজটা খুব ভালো হবে। তো এইভাবেই আপনাদেরকে কিন্তু আমি আজকে যে দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম, কিভাবে আপনারা হেডকে ডিলিট করবেন এবং কিভাবে কোনো মায়ের যদি আধার কার্ড না থাকে তাহলে তাকে কিভাবে হেড করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিরাও কিন্তু বুঝতে পারে কিভাবে এই কাজগুলো করতে হবে। আজকের ভিডিও এইটুকুই, অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।